Radio Veritas Asia Bangla বিভাগের সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি টেরেসা রোজারিও। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক সংবাদ শিরোনাম। মিয়ানমারে বিশপদের সম্মেলনে যুদ্ধবিরতি এবং ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য সহায়তার আহ্বান। বাঁশদ্রোণী শান্তিরানী গির্জায় তপস্যাকালীন ক্যারিসমেটিক নির্জন ধ্যান প্রার্থনা। প্রভু যীশু গির্জা সিএলসি সদস্যদের তপস্যাকালীন অনুধ্যান প্রার্থনা। কৃষ্ণনগর ধর্মপ্রদেশের বিভিন্ন ধর্মপল্লীগুলিতে উদযাপিত হল সাধু জোসেফের পর্ব দিবস। ঠাকুরপুকুর পবিত্র হৃদয় গির্জাতে তপস্যাকালীন শোভাযাত্রা। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like and share.
মিয়ানমারে বিশপদের সম্মেলনে যুদ্ধবিরতি এবং ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য সহায়তার আহ্বান। মিয়ানমারের ক্যাথলিক বিশপ কনফারেন্স সামরিক জান্তা এবং গরিলাদের মধ্যে জরুরি ভিত্তিতে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন এবং 28শে মার্চ 7.7 মাত্রার ভূমিকম্পের ক্ষতিগ্রস্তদের জন্য বিনামূল্যে সাহায্য পাঠানোর অনুমতি দিয়েছে। 29শে মার্চ জারি করা এক বিবৃতিতে সম্মেলনের প্রধান কার্ডিনাল চার্লস মংবো বলেন, ক্ষতিগ্রস্তদের মধ্যে সহায়তার তীব্র প্রয়োজন রয়েছে এবং মিয়ানমারের বর্তমান পরিস্থিতির জন্য দ্রুত যুদ্ধবিরতি প্রয়োজন। এই মানবিক সংকটের জন্য বিশপরা বলেছেন, আমরা সকল পক্ষের মধ্যে অবিলম্বে যুদ্ধের সম্পূর্ণ অবসানের জন্য দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি, যাতে বিশ্বজুড়ে সমর্থকরা কোনো সমস্যা ছাড়াই প্রয়োজনীয় মানবিক সাহায্য পৌঁছে দিতে পারেন। ভূমিকম্প এবং চলমান সংঘাতে ক্ষতিগ্রস্ত মানুষদের তাৎক্ষণিকভাবে খাদ্য, ওষুধ, আশ্রয় এবং নিরাপত্তা পেতে সাহায্য করার জন্য এই ধরনের যুদ্ধবিরতি জরুরি। বাঁশদ্রোণী শান্তিরানী গির্জায় তপস্যাকালীন ক্যারিসমেটিক নির্জন ধ্যান প্রার্থনা।
গত 22 এবং 23শে মার্চ টালিগঞ্জ শান্তিরানী গির্জায় দুদিন ব্যাপী তপস্যাকালীন ক্যারিসমেটিক নির্জন ধ্যানের আয়োজন করা হয়। নির্জন ধ্যান ও প্রার্থনার মাধ্যমে রোগ ব্যাধি নিরাময়ের অধিবেশন পরিচালনা করেছিলেন শ্রদ্ধেয় ফাদার পেপেন ও তার দল। গান, ভজন, মালা জপ, ঐশবাণী ঘোষণা, সরল ব্যাখ্যার মধ্যে দিয়েই সারাক্ষণ ভক্তদের উজ্জীবিত করে রাখা হয়। সংসারের নানা ব্যস্ততার মধ্যেও তপস্যাকালে আধ্যাত্মিক প্রস্তুতির একটা সুযোগ করে দেওয়ার ভাবনা পাল পুরোহিতের হলেও ভক্তমণ্ডলীর স্বতঃস্ফূর্ত সাড়া দেওয়া বা যোগদান ঈশ্বরের বিশেষ অনুগ্রহ। সমাবেশের বিভিন্ন অধিবেশন বিভিন্ন পুরোহিত নিলেও মূল সুর ছিল আত্মসমর্পণ, ঈশ্বরের প্রশংসা কীর্তন ও সাক্ষ্য প্রদান। প্রভু যীশু গির্জা সিএলসি সদস্যদের তপস্যাকালীন অনুধ্যান প্রার্থনা। বিগত 23শে মার্চ 2025 খ্রিস্টাব্দ কলকাতার প্রভু যীশু গির্জার খ্রিস্টীয় জীবন সংঘের সদস্যরা তপস্যাকালীন অনুধ্যান প্রার্থনার আয়োজন করেন। সমগ্র এই অনুধ্যান প্রার্থনা পরিচালনায় ছিলেন খ্রিস্টীয় জীবন সংঘের বর্ষিয়ান সদস্যা মলিনা ভিনসেন্ট এবং সভাপতি রতন গমেজ। এই অনুধ্যান প্রার্থনায় কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি কাজের মধ্যে দিয়ে ঈশ্বরকে স্মরণ করতে পারি এবং আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হৃদয়ে ঈশ্বরের কাছে গিয়ে ক্ষমা চাইতে পারি এবং সর্বোপরি এই তপস্যাকালে নিজেদের হৃদয়কে প্রস্তুত করতে পারি, এই বিষয়গুলির ওপর গুরুত্ব দেওয়া হয়। কৃষ্ণনগর ধর্মপ্রদেশের বিভিন্ন ধর্মপল্লীগুলিতে উদযাপিত হল সাধু জোসেফের পর্ব দিবস। গত 19 মার্চ 2025 খ্রিস্টাব্দ যিশুর পালক পিতা সাধু জোসেফের পর্ব দিবস উদযাপন করা হয় কৃষ্ণনগর ধর্মপ্রদেশের বিভিন্ন গির্জাগুলিতে। উক্ত ওই দিন রানাবন্ধ ধর্মপল্লীর সীমান্তবর্তী গ্রাম গোংরা সাধু জোসেফের গির্জায় মহাখ্রিস্টযাগের মাধ্যমে এই উদযাপন শুরু হয়। পরে দুদিন ব্যাপী খ্রিস্টীয় নাম কীর্তন ও গ্রাম পরিক্রমা করে দিনটি পালন করা হয়। উদ্বোধন করেন কৃষ্ণনগর ধর্মপ্রদেশের মহামান্য বিশপ নির্মল গমেজ এবং অন্যান্য পুরোহিতবর্গ। চাপড়া প্যারিসের প্রত্যন্ত একটি গ্রাম আংরা সরিষা গ্রামেও 100 জনের বেশি ওই দিন খোল করতালি দিয়ে সাধু জোসেফের প্রতিমূর্তি নিয়ে কীর্তন গান গেয়ে গ্রাম পরিক্রমা করেন। এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে গ্রামগঞ্জে খ্রিস্ট ধর্মের মানুষ খুবই উৎসাহ ও আনন্দে মেতে ওঠেন। আগামী দিনে তারা একইভাবে নিষ্ঠা ও উৎসাহের সঙ্গে সমস্ত পার্বণ দায়িত্ব সহকারে পালন করবেন বলে আশাবাদী।
ঠাকুরপুকুর পবিত্র হৃদয় গির্জাতে তপস্যাকালীন শোভাযাত্রা। গত 23শে মার্চ 2025 খ্রিস্টাব্দ ঠাকুরপুকুর পবিত্র হৃদয় উপাসনালয়ের গির্জা প্রাঙ্গণে শোভাযাত্রা সহকারে ক্রুশের পথ শুরু হয়। তপস্যাকালীন এই শোভাযাত্রার মূল বিষয় ছিল ক্রুশের পথে যীশুখ্রিস্ট ও মা মারিয়ার সাক্ষাৎকার। ক্রুশের পথের এই অনুষ্ঠান পরিচালনা করেন ফাদার প্রদীপ মণ্ডল CSSR এবং খ্রিস্টযাগ পৌরোহিত্য করেন শ্রদ্ধেয় ফাদার জর্জ আরাক্কেল। খ্রিস্টযাগের শেষ পর্বে তিনি 3 দিন ব্যাপী নির্জন ধ্যানে যোগদানকারী হাজার হাজার খ্রিস্ট বিশ্বাসীদের প্রার্থনায় জটিল রোগ নিরাময়ের আশা আকাঙ্ক্ষার পূর্ণতা প্রাপ্তি, সাক্ষ্যদান প্রভৃতি বিষয়ে গভীর বিশ্বাস, উৎসাহ, উদ্দীপনার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন ও তাদের নিয়ে আসা নিরাময় সামগ্রী যথা লবণ, জল, বাইবেল, ক্রুশ, মেডেল বিশেষভাবে আশীর্বাদ করেন। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।